তাহলে এই যে আমার ক্যামেরাম্যানের পছন্দ হয়, দেখতে সুন্দর, দুইটাই স্মার্ট, কোনটার ভালো লাগে? সাদা সোয়েটার পরে ওইটা না কালা শার্ট পরে এটা?
দুটারই পছন্দ।
দুইটারই পছন্দ।
হুম।
তাহলে কি সিনেমার মতো নাকি দুই বধূ এক স্বামী? যে পোলাটা তোমার ফোন দিব কি এই কথাটাই কইবা যে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্য করে কন আর বউ বানাইবা নাকি?
হুম। হ্যাঁ।
মানে যে বউ বানাইবো বিয়া করবো এর লোকে রসের কথা কইবা, তাই তো?
হুম।
স্বপ্ন কি একটা বাচ্চা না দুইটা বাচ্চা না জোড়া বেবির?
জোড়াই হবে।
জোড়াই হবে।
হুম।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আজ আমরা ফিরে আসলাম এই পরন্ত বিকেলে সেই হাস্যোজ্জ্বল সুন্দরীকে নিয়ে, যার চোখের চাহনি ও ঠোঁটের আকর্ষণ দেখলে হাজারো ছেলের ঠোঁটের কি বাঁকা হাসি দেখলে হাজারো ছেলের চোখের ঘুম হারাম হয়ে যায়। কেমন আছেন?
ভালো আছি।
নাম জানি কি?
পায়েল।
হ্যাঁ, আপনি তো পায়েল কোথায় থাকে জানেন তো? পায়ে। আপনি তো ছাদের উপরে কেন? তাহলে আপনি পায়ে চলে যান সবার।
পায়ে কেমনি যাবো আমি? কি আমার নামই পায়েল।
নামই পায়েল। তো আগের থেকে তো আরো সুন্দর হয়ে গেছেন, কাহিনী কি কোন তো?
কাহিনী কি? কাহিনী কিছুই না।
আগে থেকে একটু মোটা হয়েছেন কি? কারো ছোঁয়া টোয়া পাইছেন নি?
না।
কারোর সাথে ভালোবাসার সম্পর্ক হয়েছে?
না, হয় নাই। হয় নাই বলেই তো প্রতিবেদনের সামনে আবার আইছি।
অফার কয়টা পাইছেন? অফার কয়টা পাইছেন?
পাই নাই।
একটাও না? শিওর? বুকার দেখুন তো, মানে কেউ আপনার প্রেমের প্রস্তাব দেয় নাই?
না,
কেউ কয় নাই আপনার ভালো লাগে? কয় নাই ভালোবাসে?
কই নাই।
কেউ কয় নাই? আচ্ছা, এর আগে তো প্রতিবেদন করে গেছিলেন, ফোন যায় নাই?
আইছিল দুই তিনজন ফোন দিছিল, অন্য অন্য কথা বলছে, তাই তো পছন্দ হয় নাই।
হ্যাঁ, কি কইছে? অন্যান্য কথা কি কথা কইছে আপনার লগে?
অন্য অন্য কথা বললে খারাপ।
কি যে বিয়ে করতে চায়, পলায় যেতে চায়, এইগুলা?
হুম।
আচ্ছা, তো হঠাৎ করে আজকে ইউটিউবের মাঝে কেন?
ইউটিউবের মাঝে কেন একটা ভালো একটা মনের মানুষ পাই যদি, তার জন্য।
কেমন ছেলে পছন্দ আপনার?
কিরকম একরকম হইলে হইলে আমার পাশে দাঁড়াবে, হেল্প সুবিধা করবে, সে যেরকমই হোক।
তাহলে এই যে আমার ক্যামেরাম্যানের পছন্দ হয়, দেখতে সুন্দর, দুইটাই স্মার্ট, কোনটার ভালো লাগে? সাদা সোয়েটার পরে ওইটা না কালা শার্ট পরে এটা?
দুটারই পছন্দ।
দুইটারই পছন্দ।
হুম।
তাহলে কি সিনেমার মতো নাকি দুই বধূ এক স্বামী? তো দুইটারই বিয়ে করবেন না একটারে করবেন?
দুইটারই করবো।
দুইটারই করবেন। এই ক্যামেরা বন্ধ করো, প্রতিবেদন বন্ধ, শেষ। যেহেতু তোমাকে দুইটারে পছন্দ হয়েছে, তো একটা কাম করো, তোমরা দুই ক্যামেরাম্যান মারামারি করো, যে জিতবা তার লগে ওর বিয়ে দিয়ে দেবো। রাজি তোমরা? কি যে জিতবো হ্যাঁ লগে বিয়ে দিয়ে দেবো, রাজি তুমি?
রাজি।
রাজি? হ্যাঁ, তাহলে কি ভিডিও বন্ধ করে দেই?
না।
এই কইলা রাজি, এই কও না, বুঝলাম না তো।
যাজ্ঞা, তাহলে পার্সোনালি তুমি যাওয়ার সময় ওদের সাথে কথা বললো, হ্যাঁ, কথা বললে যদি ওকে হয় তাহলে বিয়েটা করে নেও, ঠিক আছে? যাই হোক, কেমন আছো তুমি?
ভালো আছি।
শিওর? কেমন বয়সের ছেলে চাও? 25, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, কেমন বয়সের ছেলে চাও?
বললাম না যে যেরকমই হোক আমার যে হেল্প সুবিধা করে পাশে দাঁড়াইবে, সে বুড়ো হোক জোয়ান হোক তাতে কোনো অসুবিধা নাই।
তাই? শিওর? বুড়া লোক দিয়ে তুমি কি করবা?
বুড়ো হইলো কি হইলো, ভালোবাসার মাঝে বুড়ো আর জোয়ান নাই।
ভালোবাসার মধ্যে বুড়া জোয়ান নাই? হ্যাঁ, শিওর? আচ্ছা এই সুন্দরী, তোমার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
আছে।
তোমার দেখার মতো কোনো নাম্বার আছে?
না, দেখার মতো নাম্বার নাই,
কেন?
কারণ এমনি ভাই আমার দেখার মতো মোবাইল নাই, গরিব মানুষ, ঠিক মতো খাইতেই পারি না, দেখার মতন মোবাইল
যখন একটা তুমি তো হাজার ছেলের চোখের ঘুম হারাম করে দিচ্ছ, তো তোমার যদি কারোর দেখতে ইচ্ছা হয় সে কিভাবে দেখবে?
কিভাবে দেখবো ভাই? সে ব্যবস্থা করে দিবে আমার দেখবার।
সে ব্যবস্থা করে দিবে। ব্যবস্থাটা কি?
ব্যবস্থা কি ভাই, যে আমার দেখবে সে আমার একটা মোবাইল কিনে দিয়ে সে এখনই দেখবে, এই মোবাইলে দেখবে।
তাই ইমো মোবাইল কিনা দিতে হইব নাকি? আর ইমো মোবাইল না,
আমি ঠিক মতো খাইতেই পারি না, এই মোবাইল কিনবো কি দিয়ে?
সে যদি তোমার ইমো মোবাইল কিনা না দিয়ে সরাসরি তোমার বাসায় চলে আসে,
আসলে তো আর কোনো অসুবিধাই নাই।
প্রথম দেখাটা কোথায় করবা?
কোথায় যখন যেটা হবে তখন সেটা ভাই, এখন কি বলবো,
আচ্ছা ধরো তুমি যে ছেলেটার পছন্দ করছো সেই ছেলেটারে যদি তোমার পরিবার থেকে মাইনা না লয়
মেনে না নিলে কি করবো?
তাহলে কি ছেলেটারে ভুললা যাইবা?
বললাম না যে আমার হেল্প সুবিধা করবে তাহলে আমি কোনোদিনই বলবো না।
আর তোমার বাসা থেকে যদি ওই পোলার লগে বিয়া দিতে রাজি না হয় তাহলে কি পলাইবা?
শোনো, চাচা চাচির কাছে থাকি, একজনের কাছে দিতে পারলেই ওরা ভালো, ভালো হোক আর খারাপ হোক।
মানে এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায় ওইরকমটা কি?
না
পলাবা না? শিওর পলায় যাবা না?
না
শিওর পলাবা না? না ভালোবাসার মানুষ হাত ধরে যাইবা গা?
না, হাত ধরে তো যাইতেই হবে। সে যদি আমার হেল্প সুবিধা করে পাশে দাঁড়ায়, হাত ধরে যাবো না কেন? অবশ্যই যাবো।
তোমার নাই ত্রিভুবনে কেউ, তাহলে তোমার তো সবই দিব। হ্যাঁ, তাহলে হাত ধরে যাইবা গা নাকি? আচ্ছা, তো তুমি এত কথা কম কও কে কদি? তো ভালোবাসার মানুষের সাথে কি রাত্রে কথা হবে না দিনে কথা হবে?
সবসময় কথা হবে।
রসের কথা কি রাত ছাড়া জমবে?
নাই গানটা গাইবা?
না,
রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্য করে কনা আরে বউ বানাইবা নাকি?
আমি গান টান পারি না ভাই।
আচ্ছা, গান পাওয়ার দরকার নাই, যে পোলাটা তোমার ফোন দিব আরে কি এই কথাটাই কইবা যে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্য করে কনা আর বউ বানাইবা নাকি?
হুম। হ্যাঁ।
মানে যে বউ বানাইবো বিয়া করবো এর লোকে রসের কথা কইবা, তাই তো?
হুম।
আচ্ছা, রসের কথা একটু পরে কইয়া কোয়ার মতো যে রসের কথা কোয়ার মতো যে যোগাযোগের মাধ্যমটা, মোবাইল নাম্বারটা, এটা দিবা না?
দেবোই তো।
আচ্ছা, নাম্বারটা দিব না?
হুম।
এমন নাম্বার তো এটা না?
না, ইমো নাম্বার না, এমনি বাটাম মোবাইলের নাম্বার।
কি নাম্বার? আচ্ছা, তো দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01323524530। দর্শক নাম্বারটা আবারও বলছি, 01323524530। এই নাম্বারে ফোন দিলে সরাসরি এই সুন্দরী পায়েলকে কাছে কি পাবে না ফোনে পাবে?
হুম। ফোনেই পাবেন।
কাছে পাবে না কেন? পায়েল কি তাহলে অন্য কারোর?
কারণ অন্য কারোর হবো কেন, যে আমার ফোন দেবে আমি তারই হবো।
যে তোমাকে ফোন দেবে তুমি তারই হবা।
হুম।
আচ্ছা, তো তারে নিয়ে হানিমুনে কোথায় যাবা?
যখন যেটা হবে তখন সেটা বলবো।
মানে কোনো পরিকল্পনা নাই?
না,
আচ্ছা, স্বপ্ন কি একটা বাচ্চা না দুইটা বাচ্চা না জোড়া বেবির?
জোড়াই হবে।
জোড়াই হবে।
হুম।
আচ্ছা, আমারও স্বপ্ন ছিল জোড়া বাচ্চা হওয়ার, কিন্তু আল্লাহ তো দিল না। তোমার দেখ আমি দোয়া করি। তো জোড়া বেবিটার নাম কি রাখবা? নাম ঠিক করছো?
না,
ঠিক করো নাই না? তা হানিমুনে তো যাবা তাহলে না?
যখন বিয়ে হবে তখন তো যাবোই।
আচ্ছা, মনের মানুষটা দেখতে কেমন হইতে হবে? রিয়াজের মতো না সাকিবের মতো না সালমান খানের মতো?
সেটা এরকমই হোক যে আমার পাশে দাঁড়াইবে, সে সেটা ভালো হোক না খারাপ হোক সেটা দিয়ে কোনো যায় আসে না, সে আমারে ভালোবাসবে, পাশে দাঁড়াইবে।
তাতে কোনো সমস্যা নাই, তারই বিয়া করবা?
হুম।
শিওর? শিওর?
হুম।
100 100 ডিল পাক্কা?
একশো একশোই।
তাহলে ভালোবাসার মানুষের কি কইবার চাও একটু কয়ে দাও দিই সুন্দর করে।
হুম। কি করবো, কিছুই বলবো না এখন, যখন ফোনের মাধ্যমে সব কথা বলবো, এখন কি বলবো,
ফোনের মাধ্যমে কইবা তো বুঝলাম, কিন্তু যে তোমার কথাটা হই না যদি কেউ আয়া পড়ে ওরকম একটা কথা কয়ে দাও।
কিছু বলার নাই।
কিছু বলার নাই? দর্শক, এই সুন্দরী ভালোবাসার মানুষ যা কর এটা ফোনেই কইব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, আগামীতে আবার আসবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।